যাও, আমরা একশো তিন নাম্বার রুম পেয়েছি। যাও, খোলো, ঢুকো।
ওয়াও!
খুব সুন্দর রুম, একটা ছোট ফ্রিজও রয়েছে, ওয়ার্ডরোব, বসার সুন্দর দুটো চেয়ারও রয়েছে। দেখি ওয়াশরুমটা কিরকম। Wow, very good looking washroom. এটা নন্দন পার্ক। আমরা গত রাত্রে এখানে স্টে করেছি। খুব সুন্দর করে রাখা। হ্যালো মুন্নি। মুন্নি সকালে উঠে ভিডিওতে ব্যস্ত, সে ভিডিও করছে। এটা হলো এন্ট্রি গেট ভিতরের দিক থেকে।
ওই দেখুন পার্ক, এই হলো নন্দন পার্কের বের হওয়ার রাস্তা। আমরা এই গেট দিয়ে প্রবেশ করেছিলাম গত রাত্রে। ভিলেজ, এটা হলো নন্দন ভিলেজ পার্কিং। এই কটেজগুলিতে থাকার ব্যবস্থা। কটেজগুলি বিভিন্ন নাম দেয়া। আমরা এই কটেজেই গত রাত্রে ছিলাম। কটেজটির নাম মনু। এরকম বিভিন্ন কটেজে বিভিন্ন নাম দেয়া আছে। কটেজগুলি খুব সুন্দর, দেখুন। এটা হলো আরেকটি কটেজ। এই কটেজটির নাম তুরাগ। এটার নাম জাদু কাটা।
ওদিকে আরও এরকম কটেজ রয়েছে। মুন্নি সকাল থেকে উঠেই, ঘুম থেকে উঠেই সে ভিডিও করছে। আসো, এটার ভিতরে যাবা নাকি? ওয়াকওয়েগুলি খুব সুন্দর করে রাখা আছে। এখানে একটা কাউন্টার, এখানে কিছু অফিসিয়াল কাজ কিংবা কোনো দোকানের মতো কিছু করা হয়। এখন তো এত সকালে লোকজন নেই। ওই দেখুন, এটা হলো রেসিডেন্সিয়াল সাইট, আর ওটা পার্ক হলো নন্দন ভিলেজের পিছন দিকে। আমরা এখন পার্ক এলাকায় প্রবেশ করেছি ভিলেজ থেকে। এই সাত সকালে সব রাইডই বন্ধ। আমি রাইডগুলি আপনাকে দেখাই, আপনাদের একটু দেখাই। Water coaster, mini carousel, kiddie rocker, flying বাচ্চাদের জন্য।
ওইদিকে রয়েছে বাম্পার কার, অনেক রাইড। যা ওই দিকটা দেখে দেখি ওইদিক। এখানে দেখুন কি সুন্দর, এখানে রয়েছে বোট রাইড। বোট রাইড মানে জলদস্যু জাহাজ, পাইরেট শিপ। রয়েছে বারবিকিউ কর্নার। এখানে রয়েছে পিকনিক স্পট, আপনারা আসলে এখানে পিকনিক করতে পারবেন। ওয়াও, সারি সারি হাঁড়ি, ডেকচি, এখানে রান্নার রয়েছে ব্যবস্থা। কোনো পার্টি আসবে, পিকনিক পার্টি আসবে, তো তাদের কোনো অনুষ্ঠান আছে।
বা হয়ে গেছে।
এখানে কোনো পার্টির অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। অনেক প্রকারের রাইডের ব্যবস্থা। এই এই যে মুন্নি, এই স্থানে স্থানে রয়েছে বসে রেস্ট নেওয়ার চেয়ার, ডাস্টবিন। এটা খুব সম্ভব রোলার কোস্টার। চরকা বুড়ির চক্করে। ওদিকে রয়েছে কিছু ওয়াটার রাইড, এটা বিরাট ওয়াটার পন্ডের মতো আছে। ওইদিকে ক্যাবল কারও রয়েছে, ওই দেখুন ক্যাবল কারের ক্যাবলগুলি দেখা যাচ্ছে। তোমার আম্মা কই? সকালে পুরা পার্ক পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। জুসার, জুসার শপ, এটা চাঁদের দেশের কোনো রাইড রয়েছে। সুইং চেয়ার, এটা হলো সুইং চেয়ার রাইড। আমরা মোটামুটি নন্দন পার্কের সব কিছু ঘুরতে পারিনি, তারপরেও ঘুরেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এদিকে টিকিট কাউন্টার, এই যে এটা হলো টিকিট কাউন্টার।
এদিকে যাওয়া, এদিকে
কোথায় যাওয়া যাবে?
দেখো তাড়াতাড়ি যেখানে দেখে।
তুমি দেখি খারাপ করে দিবি।
এদিকে অসংখ্য রাইড রয়েছে, চতুর্দিকে শুধু রাইড আর রাইড। এদিকে একটা রাইড, ওই যে দেখুন
বারবিকিউ ফুড কর্নার ধরে না। তুমি একটু আগে যাও কিনা, আমি মধ্যে।
ওয়াশরুমে মনে হয়।
তুমি একটু আগে যাও গিয়া। আচ্ছি সামনে এই জিনিস তাড়াতাড়ি উঠতে
আমরা এখন নন্দন পার্কের রাইড এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছি।
ওয়াটার
আমাদের ফুড আমাদের নন্দন ভিলেজে চলে যাচ্ছি।
ওই কত বড় ওয়াটার ওদিকে পানি দিয়ে
আমরা যেখানে ছিলাম ওখানে আমরা সকালের ব্রেকফাস্ট করব, করে আমরা নন্দন পার্ক থেকে বেরিয়ে যাব। এক রাত্র ছিলাম, খুব আনন্দেই কাটলো আমাদের। এই হলো হ্যাঁ এই হলো আমাদের নন্দন ভিলেজ।
নন্দন পার্ক একটা একটা ছবি নেই।
ওইদিকে যাও কেন? এই যে নন্দন ভিলেজ,
এই যে নন্দন ভিলেজের ভিতরে
ওইদিকেও মনে হয় ভিলেজ আছে।
না
না, ওইদিকে ভিলেজ নাই।
ওই যে
আমরা সকালে ঘুরলাম, আমার বড় মেয়ে, আমার বউ, আমার ছোট মেয়ে বোধহয় এখনো ঘুমাচ্ছে। এত সকালে ঘুম ভাঙে না,
হুদাই রেডি হচ্ছে বলেন, ঘুমাচ্ছে
হয়তো রেডি হচ্ছে।
জীবনে।
এই যে মনু কটেজে এসে গিয়েছি।
ও মনু,
সবাই দাঁড়াও, মনু কটেজের সামনে একটা ফটো তুলি। এই যে মরি,
যাই না।
এই হলো এই কটেজে আমরা রাত্রি যাপন করেছি গত রাত্রি। খুব সুন্দর cottage. Okay, bye bye. আমরা এখন ব্রেকফাস্টে যাচ্ছি ক্যান্টিনে।
ও মোগলেসের ফ্রেন্ড।
খাচ্ছেন?
আরেকজন ডাক দাও, একজন থাক।
আমরা খাইলাম তখন দেখি আপনার
নন্দন ভিলেজের ক্যান্টিনটা দেখুন, একটা অদ্ভুত সুন্দর। এই হলো ক্যান্টিনের প্রবেশদ্বার, এটা হলো ক্যান্টিনের প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করছি ভিতরে।
খালি চিনি ছাড়া দাও, চিনি এক্সট্রা দাও।
এই হলো ক্যান্টিন ভিতরটা। এখানে একটা কাউন্টার রয়েছে।
আপনি আস্তে ধীরে যান আপনারা।
আমরা ঘুমাই ঘুমাই যাবো। হ্যাঁ,
চা কই? দেখি আমার ইয়ে নাম্বার পাঠিয়ে
ওখানে বসেন।
ওদিকে আছে নাকি? নাম্বার পাঠাইছে।
আগে আগে আপনি পিছনে।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং অবশ্য অবশ্যই বেল বাটনটি চাপ দিয়ে আমাদের সাথে থাকবেন। এবারের মতো বিদায় নিচ্ছি। সবার প্রতি রইল একরাশ শান্তি, শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।
এখন আবার রং খেলবো কি করবো? মানে সকালে উঠছে।
দেখুন কি সুন্দর ফোয়ারা।